তৃতীয় অংশ। জয় জয় কৃষ্ণচন্দ্র শ্রীনন্দনন্দন, যশোদা নয়নমণি ব্রজের জীবন। যথাকালে জন্ম নিল এক এক করে অষ্টপুত্র এক কন্যা দেবকী উদরে। সত্যনিষ্ঠ বসুদেব প্রতিজ্ঞা রাখিতে প্রথম পুত্রকে আনি দেন কংস হাতে। ইহাতে কংসের মনে জাগিল সুমতি, হাসি মুখে কহিলেন বসুদেব প্রতি, এ কুমার ফিরে যাক, এ হতে আমার নাহি ভয়, দেবকীর অষ্টম কুমার। আমার মৃত্যুর হেতু দৈববাণী মতে, যথাকালে তারে তুলে দিও মোর হাতে। পরিতৃপ্ত বসুদেব কংসের বচনে পুত্র লয়ে ফিরে যান আপন ভবনে। দুষ্টের সুবুদ্ধি কিন্তু নহে কভু স্থির, পদ্মপত্রে নীর কিংবা ভোরের শিশির। এই এই কালে একদিন নারদ মহর্ষি উপনীত হইলেন মথুরায় আসি। নরপতি কংস অতিশয় সমাদরে গ্রহণ করেন সর্বমান্য মুনিবরে। নারদ শোনান কিছু গোপন বারতা, দৈত্যবধে দেবতার উদ্যোগের কথা। কইলেন দৈত্যগণ পৃথিবীর ভার, দেবতার মূল লক্ষ্য তাদের সংহার। নন্দ বসুদেব আদি গোপবৃষ্ণিগণ, তাহাদের পত্নী পুত্র আত্মীয় স্বজন, দেবকী প্রভৃতি যত যদুকুল নারী, সকলেই দেবদেবী দানবের দানবের অরি। দেবকীর পুত্র হয়ে নিজে নারায়ণ জন্মিবেন দৈত্যকুল করিতে নিধন। এত কহি মুনিশ্রেষ্ঠ লইলে বিদায়, ক্রোধে কংস হইলেন উন্মাদের পায়। এক্ষণে তাহার চোখে সকল যাদব মানুষের রূপধারী দেবদেবী সব। দেবকীর গর্ভজাত প্রতিটি সন্তান তার প্রাণ হর নারায়ণ মূর্তিমান। অতএব ক্ষণমাত্র বিলয় না করি, অতএব ক্ষণমাত্র বিলম্ব না করে দেবকী ও বসুদেব বাঁধিয়া নিগড়ে রাখিলেন কারাগারে। আর বিষ্ণু জ্ঞানে বাঁধিলেন তাঁদের তাঁদের তাহাদের প্রতিটি সন্তানে। একে একে দেবকীর ছয়টি সন্তান পাষণ্ড কংসের হাতে হারালো পরাণ। অতঃপর দেবকীর পুনঃগর্ভে হয় পুনঃগর্ভ হয় অতঃপর দেবকীর পুনঃগর্ভ হয়, বিষ্ণু অংশে ইহার অনন্ত পরিচয়।
ভক্তদের দুর্দশার ক্লিষ্ট নারায়ণ চিনতেন কিভাবে তার হয় নিরসন। ডাকিয়া যোগমায়া ডাকিয়া যোগমায়ায় কহিলেন হরি, গোপের বসতি ব্রজে যাও তরা করি। সেথা বসুদেব পত্নী রোহিণীর বাস, কংস ভয়ে সকলের অন্তরে ত্রাস। দেবকীর গর্ভ তুমি আকর্ষণ করে স্থাপন করিবে দেবী রোহিণীর উদরে। এরপরে এরপরে আমি পূর্ণ ব্রহ্মনারায়ণ দেবকীর গর্ভে জন্ম করিব গ্রহণ। আর তুমি জন্ম নিবে নন্দের আলোয়ে, দেবী যশোদার গর্ভে কন্যারত্ন হয়ে। যোগমায়া মর্তলোকে করি আগমন, করিলেন যথাদিষ্ট কর্তব্য সাধন। দেবকীর এই গর্ভ হয়েছে বিশ্বস্ত, মথুরায় পুরনারী করিল সাব্যস্ত। অনন্তর যথাকালে বিশ্বাত্মা অচ্যুত, বসুদেব চিত্তলোকে হনাবির্ভূত। অন্তরে পরমেশ্বর করিয়া ধারণ, বসুদেব হইলেন ভাস্বর তপন। তেজদীপ্তি দুই তার এতই প্রখর, কার সাধ্য সন্নিকটে হয় আস হয় অগ্রসর। তার অঙ্গ হতে হরি কিছুদিন পরে স্থানান্ত হইলেন দেবকী উদরে। ত্রিভুবনাতীত বিষ্ণু কুক্ষিতে থাকায় দেবকী ভূষিতা হন অপূর্ব প্রভায়। সে প্রভায় উদ্ভাসিত কয়েদ নিবাস, হেরি তাহা কংস হৃদে জাগে মহাত্রাস। মনে জানিলেন তার প্রাণ প্রাণহর হরি হয়েছেন দেবকীর গর্ভাশ্রয় করি। কারণ ইহার আগে দেবকী কখনো ছিলেন না দীপ্তিময়ী এখনো যেমন। শয়নে উপবসনে ভোজনে ভ্রমণে কৃষ্ণের ভাবনা সদা জাগে কংস মনে। নিরন্তর কৃষ্ণ চিন্তা করিতে করিতে জগৎ শ্রীকৃষ্ণময় লাগেন দেখিতে। হয়তো নিথর রাতে আছেন শয়নে, বহু আকাঙ্ক্ষিত নিদ্রা নেমেছে নয়নে। সহসা দেখেন স্বপ্নে শিশু মনোহর, শিরে শিখিপুচ্ছ পরিধানে পীতাম্বর। নবীন নিরা নবীন নবীন নীরদ তনু বনমালা গলে, সুবর্ণ নুপুর বাঁধা চরণ যুগলে। করে বাসি মুখে হাসি সুরক্ষিত ভাস, কংসের পাষাণ বুকে জাগে মোহত্রাস।
করে বাঁশি মুখে হাসি সুর সুরলিত ভাস, কংসের পাষাণ বুকে জাগে স্নেহোচ্ছ্বাস। সাধ হয় বুকে তারে করেন জড়ায়ে, কিন্তু হায় কিন্তু হায় স্পর্শমাত্র শিশুটির গায়ে। যেন জলদের বুকে গুপ্ত বজ্রানল, সর্বাঙ্গ দহন করি করিল বিকল। পলকে হইল শিশু মূর্ত কালন্তক, পতঙ্গের প্রাণঘাতী জ্বলন্ত পাবক। ঘুম টুটে যায় কংস সশঙ্কিত মন, বাইরে আসেন ছাড়ি কণ্টক শয়ন। এইভাবে মৃত্যুভীত দুরাত্মা এখন আছেন প্রতীক্ষা করে কৃষ্ণ আগমন।